আমাদের পাড়ার জগাদার মা বাবা, বেশ বয়স হয়েছে। জগাদার মায়ের বয়স এই কত হবে, 75, আর বাবার বয়স 80। তো জগাদার মা এই বয়সে বৃদ্ধ স্বামীর ওপর ডিভোর্সের মামলা করেছে, তো কোর্টে কেস চলছে। তো জগাদার মা কোর্টে বলল যে আমার ডিভোর্স চাই। ম্যাজিস্ট্রেট তখন বলল যে আপনি আমার শ্রদ্ধা, দেখুন আপনাকে কর্তব্যের খাতিরে আমাকে জিজ্ঞাসা করতে হচ্ছে যে এই বয়সে ডিভোর্সের মামলা কেন? তো এই বয়সে তো একে অপরের পাশে থাকা প্রয়োজন, তো এই বয়সে আপনারা তো কি হয়েছে? বৃদ্ধা তখন ম্যাজিস্ট্রেটকে বলল যে আমি উনার মানসিক নিপীড়নের শিকার। ম্যাজিস্ট্রেট তখন বলল, সেটা কিভাবে? বৃদ্ধা বলল যে উনার যখন মুড অফ থাকে আমাকে যা খুশি যা তা শুনিয়ে দেবে। ম্যাজিস্ট্রেট তখন বলল, এই ব্যাপার, তো আপনি তো ওনাকে পাল্টা শুনিয়ে দিলেই তো হয়ে গেল। বৃদ্ধা তখন বলল, সেটাই তো আমার মানসিক চাপের কারণ। ম্যাজিস্ট্রেট তখন বলল, কিভাবে? তো বৃদ্ধা তখন ম্যাজিস্ট্রেটকে বলল, আমি যখনই উনাকে পাল্টা কিছু শোনাতে যাই উনি তখন উনার কানের মেশিনটা খুলে রাখেন। হুম।